আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে হায়ার ম্যাথ চ্যাপ্টার 8 ত্রিকোণমিতি চ্যাপ্টারের 22 সালের ঢাকা বোর্ড 22-এর ম্যাথ সলভ করব। ক নাম্বারে বলছে কি tan 7 pi by 6 এর মান নির্ণয় করতে বলছে। এবার চলো এটাকে আমরা tan হচ্ছে পাই প্লাস পাই বাই 6 দিলে হচ্ছে 7 পাই বাই 6 হবে। দেখো পাই প্লাস পাই বাই 6 দিলে এখানে হচ্ছে লসাগু করো 6 হবে, আর 6 পাই প্লাস পাই হচ্ছে 7 পাই বাই 6। এবারে আমরা একটু কোয়াড্রেন্টের হিসাবটা দেখে আসি। বিজোড় সংখ্যক থাকলে পাই হচ্ছে এটা ট্যান চেঞ্জ হয়ে যায়, কিন্তু এখন একটু কোয়াড্রেন্টের হিসাবে আসি। দেখো প্রথম কোয়াড্রেন্টে হচ্ছে 90 ডিগ্রি, পরের কোয়াড্রেন্টে হচ্ছে 180, তারপরের কোয়াড্রেন্টে 270 ডিগ্রি, আর তারপরের কোয়াড্রেন্টে হচ্ছে 360 ডিগ্রি। এবার ফার্স্ট কোয়াড্রেন্টে হচ্ছে অল পজিটিভ, সেকেন্ড কোয়াড্রেন্টে শুধু সাইন আর কোসেক পজিটিভ, বাকি সব নেগেটিভ। থার্ড কোয়াড্রেন্টে এখানে হচ্ছে ট্যান আর কট পজিটিভ, বাকি সব নেগেটিভ। আর ফোর্থ কোয়াড্রেন্টে হচ্ছে কসেক পজিটিভ, বাকি সব নেগেটিভ। এখন দেখো ট্যান হচ্ছে থার্ড কোয়াড্রেন্টে আছে, আর এখানে পাই মানে 180, তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে এসে শেষ হলো, তারপরে প্লাস দিয়ে আরো হচ্ছে পাই বাই 6 আছে, তাহলে এই কোয়াড্রেন্টে আসবে, তাহলে এই কোয়াড্রেন্টে ট্যান পজিটিভ, তাহলে হচ্ছে ট্যান পরিবর্তিত হচ্ছে না, ট্যান পাই বাই 6। এবারে পায়ের মান হচ্ছে 180 ডিগ্রি, 180 বাই 6 হচ্ছে tan 30 degree. Tan 30 সমান সমান লেখা যায় কি সাইন 30 বাই হচ্ছে cos 30। Sign 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, আর cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। এখানে হচ্ছে হাফ, এটা যেহেতু ভাগাকারে আছে গুণ হয়ে উল্টে যাবে, 2 বাই √3, 2 2 কাটা 1 বাই √3 বাই 6 এর মান হচ্ছে 1 বাই। 6 নম্বরে বলছে কি পাহাড় থেকে ওই স্থানের দূরত্ব কত। এখন উদ্দীপকে বলা আছে পাহাড়ের উচ্চতা 8.848 কিলোমিটার, আর পাহাড়টি শীর্ষবিন্দু থেকে দূরবর্তী স্থানে 2.25 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন উচ্চতা ধরি, পাহাড়ের উচ্চতা সমান সমান এস সমান সমান হচ্ছে 8.848 কিলোমিটার, আর হচ্ছে দূরবর্তী স্থানে কোণ উৎপন্ন করছে, তাহলে হচ্ছে থিটা সমান সমান 2.25 ডিগ্রি। এখন এইসব অঙ্ক করতে গেলে হচ্ছে যে থিটাকে মানে ডিগ্রিকে হচ্ছে রেডিয়ানে নিতে হবে, তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান, তাহলে 2.25 গুণ হচ্ছে পাই বাই 180, রেডিয়ান হচ্ছে 0.039 রেডিয়ান। হচ্ছে এখানে কোণের মান পেয়েছি। আর আমরা কি জানি, জানি এস সমান সমান হচ্ছে আর থিটা। এখন আমার পাহাড়ের দূরত্ব চাইছে, এখন এই যে দূরত্ব হচ্ছে আর, পাহাড় থেকে ওই স্থানের দূরত্ব, এখানে লেখো দূরত্ব সমান সমান আর, দূরত্ব সমান সমান আর ধরছি। এখন এই আর এর তো কোনো অ্যান্সার নেই, তাই না? এখন এস সমান সমান আর থিটা, এখন আর বের করতে হবে, আর সমান সমান এস বাই থিটা। এখন উচ্চতা পাইছে কত? উচ্চতা হচ্ছে দেয়া আছে প্রশ্নে 8.848, 8.848 বাই হচ্ছে 0.039। এখান থেকে হচ্ছে পাহাড়ের উচ্চতা আর আসবে হচ্ছে 226.87। এখানে যেহেতু এটা কিলোমিটারে ছিল, এই অ্যান্সারটাও হচ্ছে কিলোমিটারই আসবে। পরে বলছে কি উক্ত সময় হচ্ছে উদ্দীপকে হচ্ছে 10টা 35 মিনিট, ঘড়ির কাঁটা আর মিনিটের কাঁটার অন্তর্গত কোণের মানকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। যে মানটা আসবে সেটা তো ডিগ্রিতে আসবে, এরপরে সেটাকে আবার রেডিয়ানে প্রকাশ করতে হবে। আচ্ছা, এই সম্পর্কিত অঙ্কের একটা শর্টকাট, 60 আওয়ার মাইনাস হচ্ছে 11 মিনিট বাই হচ্ছে 2, এর হচ্ছে modulus theta equals to theta এর মানটা। এবারে 60 গুণ আওয়ার, কয়টার সময় দেখতেছিল? 10টার সময়, আর কত মিনিটে? 35 মিনিটে, 11 গুণ 35 বাই হচ্ছে 2। এখন জাস্ট ক্যালকুলেশন, 600 মাইনাস 385, এবারে 600 মাইনাস 385, 215 বাই 2, এবারে হবে হচ্ছে 107.5 ডিগ্রি। এটা হচ্ছে থিটার মান আসছে। এবার থিটার মানকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। এবারে এই যে থিটার মানকে যদি রেডিয়ানে প্রকাশ করতে যাই তাহলে থিটা সমান সমান 107.5 ডিগ্রি। এবার রেডিয়ানে প্রকাশ করতে গেলে just pi by 180 radian, bracket দিয়ে সি দ্বারা রেডিয়ান প্রকাশ করে। এবার পরীক্ষার খাতায় জাস্ট এইটুকু করে, এইটুকু জাস্ট মনে রাখবা, 16 hour minus 11 minute by 2, এটা হচ্ছে মডুলাস। আচ্ছা, মানে এই মানটা যাতে নেগেটিভ না আসতে পারে, হ্যাঁ। আর হচ্ছে এই মান এইটুকু দিয়েই তোমরা হচ্ছে এমসিকিউ অনেক তাড়াতাড়ি সলভ করতে পারবা, আর সৃজনশীলও এটা বসানো যাবে, কোনো সমস্যা নেই।